আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে vitamin ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন, এই vitamin ট্যাবলেটটির নাম হচ্ছে Opsovit mm। এটি multivitamin এবং multimineral tablet. এই ট্যাবলেটটি তৈরি করেছে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আমি আপনাদের সাথে রয়েছি ডাক্তার মোহাম্মদ ইয়াসিন আলী। আমি চর্ম যৌন রোগ অভিজ্ঞ। চলেন ভিডিওর মূল বিষয়টি শুরু করি। ট্যাবলেট Opsovit mm এটি কি কি কাজ করে, এটি কোন কোন সমস্যার জন্য ব্যবহার করা হয়ে থাকে? এটি মূলত ভিটামিনের ঘাটতি পূরণ করতে এটি ব্যবহার করা হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। যে সমস্ত রোগীর প্রেশার লো হয়ে থাকে তাদের প্রেশার ঠিক করার জন্য এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। মাথার চুল পড়া রোধ করতে, শারীরিক দুর্বলতার জন্য, পায়ের গোড়ালি ফাটা, ঠোঁট ফাটা রোধ করতে, আয়রন জিঙ্ক পরিমাণ মতো বাড়াতে, শরীরের শক্তি বৃদ্ধি করতে, ক্ষুধা মন্দা দূর করতে, ক্ষুধা না লাগা, শরীরে ক্ষতিকারক জীবাণু থেকে রক্ষা পেতে, শরীরের ত্বকের সুন্দরতা রক্ষা করতে, দীর্ঘমেয়াদী রোগ থেকে মুক্তি পেতে, যৌনশক্তি বৃদ্ধিতে এবং মুখের রুচি বৃদ্ধিতে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এই ট্যাবলেটটির মাত্রা ও সেবনবিধি কি? দৈনিক একটি করে ট্যাবলেট খেতে হবে, খাওয়ার পরে সেব্য অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, অর্থাৎ এই ট্যাবলেটটি ব্যবহার করলে কি কি সমস্যা হতে পারে? সাধারণত ওষুধটি সুসহনীয়, তবে বিটা ক্যারোটিনের কারণে মাঝে মাঝে ডায়রিয়া হতে পারে এবং ত্বকের সামান্য হলদে ভাব হতে পারে। এই ট্যাবলেটটি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা? চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা যেতে পারে, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া কেউ ব্যবহার করবেন না। সতর্কতা: বহুদিন ধরে উচ্চ মাত্রায় ও vitamin সেবনে মহিলাদের হাড়ের ক্ষয় ঝুঁকি বেড়ে যেতে পারে। এই ছিল আজকের ভিডিও। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন আমাদের নিত্য নতুন স্বাস্থ্য সংক্রান্ত এবং ঔষধ সংক্রান্ত সকল ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।